সৌদি আরবে অনেক প্রবাসী আছেন যারা নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে চান। বর্তমানে আপনি চাইলে আপনার Absher অ্যাকাউন্টের মাধ্যমে নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে পারবেন। সেক্ষেত্রে আপনার শুধুমাত্র ৬৯ রিয়াল খরচ হবে। কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি A to Z সব কিছু দেখাই দিব। পাসপোর্ট মালুমাত করতে হলে প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজার অথবা গুগল থেকে আপনার Absher অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। আমি আমার Absher অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। নেওয়ার পর দেখুন এটা হচ্ছে আমার আবশারের হোম পেজ। সবার আবশারের হোম পেজ সেমই দেখাবে। হোম পেজে দেখুন এখানে মাই সার্ভিস যে অপশনটি আছে, আপনারা পাসপোর্ট মালুমাত করার জন্য মাই সার্ভিস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও অনেকগুলো অপশন আসবে। আপনারা সেখান থেকে ৩ নাম্বারে যে পাসপোর্ট অপশনটি আছে, সিভিল এফআইআরসির নিচে যে পাসপোর্ট অপশনটি আছে ওখানে ক্লিক করবেন। পাসপোর্ট অপশনে ক্লিক করার পর এখানে আরও অনেকগুলো অপশন আসছে। এখান থেকে আপনারা রেসিডেন্ট আইডি সার্ভিস এখানে ক্লিক করবেন। অনেকে ভাবেন যে তাওয়াসুলে ক্লিক করলে হবে না, ভাই তাওয়াসুলে ক্লিক করলে হবে না, আপনারা রেসিডেন্ট আইডি সার্ভিস এখানে ক্লিক করবেন। এখানে